তোমার দেখিতে মনে চাই পানব খাওয়া, তোমার দেখিতে মনে চাই। দেখা দিয়ে শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। দেখা দিয়ে শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। তোমার দেখিতে মনে চাই পান আয়, তোমার দেখিতে মনে চাই। আসসালামু আলাইকুম গাইস, বন্ধু সকল, ভাই ব্রাদার সবার প্রতি হলো আন্তরিক শুভেচ্ছা, বাংলা নববর্ষের শুভেচ্ছা। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আলোটা, সেটা কোনো সাধারণ আলো নয়। আপনারা হয়তোবা যারা এর সাথে সম্পর্কিত তারাও বুঝবেন, সেই গভীর রাতে ঘুমবিহীন সেই রাত জেগে পাহারা দেয়া, বাংলার এক ফোঁটা মাটি, এক বিন্দু মাটি পর্যন্ত আমরা সেই পাহারা দেই। মাতৃভূমিকে আমরা শত্রুমুক্ত রাখি, সদা সর্বদা চেষ্টায় থাকি।